এক ছিল সবুজে ঘেরা শান্ত একটি গ্রাম, নাম তার কল্যাণপুর। সেখানে মাঠ, নদী, তালগাছ আর পুকুরে ভরা গ্রামজীবন। গ্রামের মানুষ দিনে খেটে খায়, রাতে হাসি আনন্দে গল্প করে। কিন্তু গ্রামের এক প্রান্তে ছিল পুরনো এক ভাঙাচোরা বাড়ি। সবাই বলতো, সেখানে এক শাকচুন্নি থাকে। তার সবচেয়ে বড় গর্ব ছিল তার দীর্ঘ কালো কেশ। বাতাসে চুল উড়লে দূর থেকে মনে হতো যেন। শাকচুন্নি রাতের বেলায় গ্রামে বের হতো, পুকুরে বসে চুল আঁচড়াত, কখনো গ্রামের মেয়ে বা বউদের চুলের তেল চিরুনি চুরি করত। সে সবসময় বলতো, আমার কেশই আমার শক্তি, যে আমার কেশ নষ্ট করবে আমি তাকে ছাড়ব না। গ্রামের বাচ্চারা রাতে বাইরে খেলতে পারত না। সবাই ভয় পেত যদি হঠাৎ চুল ঝাঁকিয়ে শাকচুন্নি এসে ধরে। কিন্তু গ্রামের দুষ্টু ছেলে ঝন্টু আর মেয়ে পুটুল ছিল ভীষণ সাহসী। তারা ঠিক করল শাকচুন্নির মজা করবে। এক রাতে পুটুল তেলের বোতলে পানি ভরে রেখে দিল, আর ঝন্টু শাকচুন্নির চিরুনিতে লঙ্কার গুঁড়ো মেখে রাখল। শাকচুন্নি যখন পুকুরের ধারে বসল, প্রথমে তেল দিয়ে কেশে মাখল, কিন্তু সঙ্গে সঙ্গে কেশ শক্ত হয়ে জট পাকাল। পরে চিরুনি দিতে গিয়ে চোখে জ্বালা ধরল। সে চেঁচিয়ে উঠল, আহ, কে আমার কেশের সর্বনাশ করল! এই দৃশ্য দেখে গ্রামের মানুষ লুকিয়ে হাসতে লাগল। শাকচুন্নি কেশ ঝাঁকাতে ঝাঁকাতে গ্রাম ছেড়ে পালাল। তারপর থেকে গ্রামে আর কোনো ভয় রইল না।